স্বামীর চিকিৎসার জন্য প্রযোজকদের কাছে পাওনা টাকা চাইলেন আটবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী অভিনেত্রী আনোয়ারা। স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকা ব্যয় হচ্ছে উল্লেখ করে আনোয়ারা জানান, অনেক প্রযোজকের কাছে তার পারিশ্রমিক বকেয়া রয়েছে, সে টাকা পেলে বিপদ কাটিয়ে উঠতে পারবেন, কিন্তু কাঙ্ক্ষিত সাড়া পাচ্ছেন না তিনি। এ সময় আনোয়ারা বলেন, বেশ কয়েকজন প্রযোজকের কাছে শুটিংয়ের টাকা পাই, আবার কেউ কেউ আমার কাছ থেকে টাকা ধারও নিয়েছেন, সে টাকা বারবার চেয়েও পাচ্ছি না। আমার এখন বিপদ, সাহায্য নয়, পাওনা টাকাগুলো পেলে আমার স্বামীর চিকিৎসার ব্যয় করতে পারবো। তাই যে প্রযোজকদের কাছে টাকা পাই তা দিতে অনুরোধ জানাচ্ছি। গত ১৩ জুলাই এই অভিনেত্রীর স্বামী মহিতুল ইসলাম ব্রেন স্ট্রোক করেন। এরপরই তাকে রাজধানীর আগারগাঁওয়ের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।